বন্ধুরা, কালকে প্রিয়ার শ্বশুরের শ্রাদ্ধ শান্তির কাজ মিটেছে, তো সেটা নিয়ে আমি একটা ভিডিওস দিয়েছিলাম। তারপরে আজকে কিছু কথা না বললে নয়, আজকে প্রিয়ার ভিডিও দেখলাম এবং সেটা দেখার পরে কিছু কথা আমার মনে হলো শেয়ার করাটা উচিত। এত চেষ্টা করেও শেষ রক্ষা হলো না, বিশ্বাস করো, অনেক চেষ্টা করেছিল প্রিয়া, কিন্তু শেষ রক্ষা হলো না। যাই হোক, আজকে প্রিয়া যে ভিডিওটা দিয়েছে, যে পরের দিন যে অনুষ্ঠানটা আগের দিন ছিল শ্রাদ্ধ শান্তির, তার পরের দিনে ওদের যে আত্মীয় স্বজন ছিল, এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়, এটা শুধু প্রিয়ার ক্ষেত্রে নয়, প্রত্যেক বাড়িতেই একটা অনুষ্ঠান হলে পরের দিন আত্মীয় স্বজনরা থাকলে তাদের নিয়ে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান তো অবশ্যই হয়, তাই না? তো তাদেরকে তো সেইভাবে কেউ যদি আমার ইনভাইটেড গেস্ট থাকে তো তাদেরকে আমাদের সেভাবে আপ্যায়ন করতেই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে শ্রাদ্ধ শান্তির পরের দিন দেখলাম ওরা মাটন আনলো আর কি, মানে মাংস দিয়ে ওদের সেদিনের রিচুয়ালটা কমপ্লিট হলো। জানি না, রিচুয়াল নিয়ে কথা বলাটা বোধহয় ভুল হবে, কারণ এক একজনের রিচুয়াল এক এক রকম হতেই পারে। আমার এদিকে যতদূর আমরা দেখেছি, যেদিন আমাদের মৎস্যমুখী হয় সেদিনই আমাদের মাংস, পিঠে, পায়েস এই সমস্ত কিছু কিন্তু খেতে হয়, এবং গেয়াতি, মানে গেয়াতি মিন্স ভাগনার ক্ষেত্রে মামা, মামাদেরই দিতে হয় এটা, মানে পরিবেশনটা আর কি করতে হয়, তা না হলে এক বছরের মধ্যে খাওয়া যায় না। এবার নিয়ম নিয়ে কিছু বলতে পারবো না, কারণ নিয়মটা এক একজনের এক এক রকম হতেই পারে নিয়ম। যেমন ওদের ক্ষেত্রে দেখলাম অবিশ্বের বিষয়টা, ছেলেরা আলাদা করে অবিশ্বে করছে, বউরা এক সেদ্ধ ভাত খাচ্ছে। আমাদের ক্ষেত্রে ওই স্বামী অবিশ্বে করবে, তারপরে তার খাওয়া হয়ে গেলে পরেই যেটা থাকবে সেটাই তার মানে ওয়াইফ আর কি সেটাই খাবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর মালসাতে পোড়াতে হয়, মানে অবিশ্বে করতে হয়, মালসা ফেটে গেলে আর সেদিন অবিশ্য হয় না। শনি মঙ্গলবার, একাদশী, অমাবস্যা এগুলোকে মানতে হয়, একাদশী পূর্ণিমা অমাবস্যা এগুলোকে তো মানতে হয়, এগুলো মেনে অবিশ্য যে কটা পায় সে কটাই করা যায়, তা নাহলে ফল সাবু এগুলো খেয়ে কাটাতে হয়। তো সেই নিয়ম নিয়ে কথা বলার মতো কিছু নেই, এক একজনের নিয়ম এক এক রকম হতেই পারে। তো যাই হোক, অনুষ্ঠানের পরের দিন আজকে খাওয়া দাওয়া হলো। তো সেখানে দেখলাম প্রিয়ার হাজব্যান্ড, মানে প্রিয়ার হাজব্যান্ডই আর কি মাটনের দায়িত্বটা নিল, সেই মাংসটা রান্না করলো। প্রিয়া প্রচুর কাজ করেছে, প্রচুর, মানে এত পরিশ্রমী প্রিয়া সেটা সবসময় বলেই এসেছি। তারপরেও হ্যাটসঅ্যাপ জানাতো, মানে জানালেও বোধহয় কম বলা হবে প্রিয়াকে, কারণ এতগুলো দিন ওর ওপর থেকে যেটা গেছে, কারণ ও সদ্য মা হয়েছে, খুব বেশি দিন তো হয়নি, তারপরে কোলে একটা ওইটুকু বাচ্চা, আরেকটা বাচ্চা আছে, তার পড়াশুনো, সংসারের প্রত্যেকটা মানুষকে দেখভাল করা, সমস্ত কিছু এতগুলো দিন ধরে করা, মানে সিজারের পর থেকে ও একটা দিনও রেস্ট পায়নি, তারপরে শ্বশুরের অসুস্থতা ছিল, তারপরে এত বড় একটা কাজ উঠলো, তাই তো। তো ওনার শেষ কাজটাও কমপ্লিট হলো। সেখানে একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে পরে তো বুঝতেই পারো যে বাড়ির মানুষগুলোর ওপর থেকে কতটা প্রেশার যায়। তো সমস্ত কিছু সামলেও কি সুন্দর অ্যাক্টিভলি প্রিয়া সমস্ত কাজে সবাইকে হেল্প করছে।
দেখলাম মাছ ভাজলো, তারপরে রান্নায় কিছুটা হেল্প করলো, প্রিয়ার হাজব্যান্ডকে হেল্প করছে, তার সঙ্গে ওইটুকু বাচ্চা সে বারবার উঠে যাচ্ছে, তাকে দেখভাল করা, তাকে খাওয়ানো, সমস্ত দিক ব্যালেন্স করছে। তো রিয়েলি বলছি এটা সবাই পারে না, সবার দ্বারা সম্ভব না। আমি নিজে হলেই এটা আমার পক্ষে পসিবল ছিল যেটা প্রিয়া করতে পারে। তবে হ্যাঁ, প্রিয়া প্রচণ্ড পরিশ্রমী একটা মেয়ে, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে পারে, মানে ফিজিক্যালি আর মেন্টালি প্রচণ্ড স্ট্রং, এটা মানতেই হবে। যাই হোক বন্ধুরা, চলো শেষ রক্ষা কেন হলো না সবটাই বলবো। ভাই কিভাবে মান সম্মান হানি করলো, কিভাবে মান সম্মান নষ্ট করলো, সেই সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে আজকে ক্লিয়ার করবো বলেই বসেছি। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখলাম প্রিয়ার ভিডিওটা ভালো লাগলো, সমস্ত আত্মীয় স্বজন মিলে খাওয়া দাওয়ার ব্যাপারটা, মানে অনুষ্ঠানের পরের দিন সবাই মিলে একটা খাওয়া দাওয়ার ব্যাপার হলো। তো সেখানে সবাই নিজেদের প্রেজেন্স রেখে ইনভলভমেন্ট দেখিয়ে সেই কাজটাকে কমপ্লিট করলো, সবাই মিলেমিশে কাজটা মানে কমপ্লিট করলে, এটা খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, অনেক জিনিস বেঁচে গেছে, এটা হয় একটা অনুষ্ঠান হলে অনেকগুলো জিনিস বেঁচে যায়। আর একটা কথা প্রিয়া ঠিকই বলেছে যে অন্য অনুষ্ঠানে একরকম শ্রাদ্ধে অনেকেই আসতে চায় না, আর আসলেও অনেকেই খেতে চায় না, তো সেই ক্ষেত্রে এটা হয়। আর তারপরে যেহেতু দুটো জায়গাতে অনুষ্ঠান হচ্ছে, ওর ঠাকুমা শাশুড়িও চলে গেছে সেই বাড়িতে, মানে একই দিনে যেহেতু পড়েছে, তো সেই জায়গায় একটু সমস্যা তো হবেই। দু পক্ষ থেকে মানে দু বাড়ির থেকেই দেখলাম ও বললো যেটা যে অনেক কিছু বেঁচে গেছিলো। তো সেখানে খাওয়া দাওয়া হলো এবং একটা ভুল প্রিয়া যেটা বললো যে মাংস রান্না মানে মাংস সবাইকে ইনভাইট করে মাংস খাওয়ানোর পরও, মানে মাংস রান্নার পরও এইভাবে যে মান সম্মান নষ্ট হবে সেটা বুঝতে পারিনি। তো সেটার কারণ হচ্ছে গিয়ে ওর ঠাকুমা শাশুড়ির বাড়ির থেকে আর কি কুড়ি পঁচিশ জনকে ও ইনভাইট করেছিল, তাদের আসার কথা ছিল, বাট ওর জিনিসটা মানে কোয়ান্টিটিটা অনেক কম হয়ে গেছিলো, ও জিনিসটা কম পড়ে গেছিলো, মানে আর ছিল না, শেষ হয়ে গেছিলো মাংসটা আর কি। তো সেটা হয়তো মেবি হতেই পারে, হতেই পারে, কারণ আমাদের একটা যত মানুষ ইনভাইটেড থাকে তো সেই অনুযায়ী একটা ক্যালকুলেশন থাকে যে এতটা আমাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো সেখানে আগের দিন যেহেতু একটা অনুষ্ঠান গেছে, অনেকগুলো জিনিস ওয়েস্ট হয়েছে, নষ্ট হয়তো হয়েছে, সব তো আর কাজে লেগে যায়নি, সবটা খাওয়া হয়নি। যেমন বললে অনেকটা ভাত ফেলে দিতে হয়েছে, অনেক মাছ টাছ বেঁচে গেছে, হয়তো সেই জায়গায় দাঁড়িয়ে ভেবেছিল এই মাটনটাতে কমপ্লিট হয়ে যাবে, সেটা কমপ্লিট হয়নি। তো এই জায়গাটাতে একটা মিস আপ হয়ে গেছে, সেটা তো কেউ জেনে বুঝে করে না, কারণ আমি যখন নিজের দায়িত্বে কাউকে ইনভাইট করব খাওয়ার জন্য, তখন নিশ্চয়ই আমি তার অ্যারেঞ্জমেন্ট করবো বুঝে শুনে। এবার সেটা হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রেই হয়ে যেতে পারে। তারপরে ওরা নিজে থেকে এতগুলো দিন ধরে এই সমস্ত দায়িত্ব পালন করছে, তো সেই জায়গায় একটু উনিশ বিশ হতেই পারে। এটা নিয়ে কন্ট্রোভার্সি করার মতো আমার কাছে অন্তত কিছু নেই। তারপরেও দেখলাম জিনিসটা স্বাভাবিক, খারাপ লাগে কাউকে ইনভাইট করে তাকে যদি ঠিকমতো খাবারটা সার্ভ করতে না পারা যায়, মানে খাবারটা তাকে যদি দেওয়া না যায়, তখন সেই জায়গায় নিজের প্রচণ্ড গিল্ট ফিল হয়, যেটা প্রিয়ার ভিডিও দেখে বোঝা যাচ্ছিলো যে প্রিয়া প্রচণ্ড গিল্ট ফিল করছে এবং বলছে আমার খুব খারাপ লাগছে, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ও ও অন ক্যামেরাই বলেছে এই কথাগুলো। যাই হোক, তারপর রাত্রিবেলা আবারও মাংসের অ্যারেঞ্জমেন্ট করা হলো এবং সেটা ঠাকুমা শাশুড়ির বাড়িতেই রান্নাবান্না করা হলো। সেখানে ও গিয়ে অনেকটা যতটুকু পেরেছে হেল্প করলো, কারণ সারাদিনে একটা পরিশ্রম, তার আগের দিনের এত বড় একটা কাজ কমপ্লিট হয়েছে, আর এই কাজটা রিলেট করে এতগুলো দিন তো তার একটা রেশিও ছিলই, তো সমস্তটা মিলিয়ে ওভারঅল একটা ধকল তো আছেই শরীরের ওপরে। তারপরেও যতটা পারলো ও চেষ্টা করলো, ও ওর হাজব্যান্ড চেষ্টা করে যাই হোক এই জিনিসটাকে যেটা ওদের দ্বারা ভুল হয়ে গেছিলো সেটাকে মেক আপ দেওয়ার চেষ্টা করলো। এই জায়গাটা খুব ভালো লেগেছে এবং যেটা ভুল হয়েছে, অজান্তেই তো ভুলটা হয়েছে, সেটাকে স্বীকারও করলো। এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে প্রিয়ার। আমার মনে হলো কেন জানি না, যতদিন ধরে প্রিয়ার ভিডিও দেখি এইভাবে ভুলটা স্বীকার বোধহয় খুব কমই করেছে প্রিয়া। এই আজকের ডেটে এসে যেটা করলো, হ্যাঁ মানুষ তো সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চেঞ্জ করে, ভালো লাগছে। এখন প্রিয়াকে ঠিক সেই প্রথম শুরুর প্রিয়া বলেই মনে হচ্ছে। প্রিয়ার অ্যাক্টিভিটিস, প্রিয়ার বডি ল্যাঙ্গুয়েজ, প্রিয়ার কথা বলার স্টাইল, সমস্তটা দেখে মনে হচ্ছে হ্যাঁ আমরা আবার সেই পুরনো প্রিয়াকে হয়তো খুঁজে পাচ্ছি ধীরে ধীরে। জানি না এটা কন্টিনিউ হবে কিনা বা এটাকেও ধরে রাখতে পারবে কিনা, কিন্তু ভালো লাগছে কারণ আমরা এই প্রিয়াকেই খুঁজছিলাম। তো যাই হোক, ওভারঅল সেটা দেখলাম। কিন্তু যেই জায়গাটাতে সব থেকে বেশি খারাপ লাগলো সেটা হলো, যেমন প্রিয়া, প্রিয়াকে নিয়ে কথা বলছি, প্রিয়ার যাও তো উল্টো দিকে আছে, প্রিয়ার শ্বশুর তার জায়েরও শ্বশুর, তো সেমভাবে সবটাই এখানে দেখলাম। আমি কালকে বলিনি, কালকে যেহেতু প্রিয়ার শ্বশুরের শেষ কাজ নিয়ে কথা বলেছি, আমি সেখানে কোনো রকম এই ধরনের নেগেটিভ কোনো পয়েন্ট তুলে কথা বলতে চাইনি বলে কিচ্ছু বলিনি। কালকেও মিতু তানিশের ভিডিও দেখেছি, আজকেও দেখেছি। তো সেখানে কালকে তানিশ একটা মানে নিজের হয়ে এখানে বলতে পারো সাফাই দিতে বসা যেটাকে বলে, যে ও এখানে ডিসক্রাইব করতে বসেছিল যে কি কারণে ওরা আসতে পারেনি। হ্যাঁ, মিতুর দুটো বাচ্চা, একটা বাচ্চা একদমই ছোট, সবে মা হয়েছে, তো সেখানে দুটো বাচ্চাকে নিয়ে নাজেহাল একটা অবস্থা স্বাভাবিকভাবে, যেহেতু পিঠাপিঠি দুটো বাচ্চা, তো সেখানে মিতু নাই আসতে পারে। তানিশ ছিল না বললে আমি কলকাতায় গিয়েছিলাম, থাকলে তো আমি যেতামই, আমি ছিলাম না বলে আমি যেতে পারিনি। আগে পরে এসেছিল, সেটা আমরা ওর যায় মানে কল্পনাদের ভিডিও দেখে সেটা দেখেছি যে তানিশ আগেও এসেছিলো, ফল টল দুধ টুধ দিয়ে গেছে কল্পনাদের একদিন আগের ভিডিওতেই সেটা দেখেছি। তো সেখানে তানিশ বললো যে এই কারণে যেতে পারিনি, মিতুর যাওয়াটাও পসিবল নয়, আমি থাকলে মিতু যেত আমার সঙ্গে, আর আমার বাবার একটু কানে শোনার প্রবলেম আছে, তাই সেই জন্য বাবা যায়নি, আর মা যাবে, কারণ ওই মিতুর একটা জায়গায় আমার প্রচণ্ড খারাপ লেগেছে, সেটা হলো যেহেতু দুটো বাড়িতে অনুষ্ঠান ছিল, মানে দু বাড়িতে শ্রাদ্ধের কাজ হয়েছিল, তো সেখানে বড়োর কাজটা আগে হবে, ঠাকুমা শাশুড়ির কাজটা আগে হয়েছে, তারপরে প্রিয়া শ্বশুরের কাজটা শুরু হয়েছে, যার কারণে ওদের খেতে বসতে বসতে নাকি রাত্রি সাড়ে দশটা বেজেছে। কারণ ওদের একটা নিয়ম আছে, কাজ কমপ্লিট না হলে নাকি খেতে বসে যায় না। আমাদের আবার এরকম নিয়ম নেই, আমাদের বারোটা বাজলেই খেতে দিয়ে দেওয়া যায়, কাজ কাজের মতো কাজের জায়গা হয়, যারা সেই দিনে আর কি খাওয়ায়। যাই হোক, এটা যার যার বললাম তো আগে রিচুয়াল নিয়ে কথা বলবো না। তো সেখানে মিতু বললো সাড়ে দশটার পরে খেতে দিয়েছে, তো অত রাতে কী করে যাবে, খাওয়াটাই কি বড় কথা।
মেয়ের বাড়িতে যাচ্ছি, মেয়ের শ্বশুর চলে গেছে, এই দিনটা আর কোনো দিন আসবে না, কোনো দিনও আসবে না, কখনো আসবে না। আর এই দিনটাকে কেউ ভুলবেও না যে কে কী ব্যবহার করেছে, এটাই হচ্ছে বড় কথা। আগে পরে যে যতই যাক, এমন কিছু দূরত্ব তো নয়, একটুখানি রাস্তা, তো সেখানে রাত্রিবেলা নয়, দিনের বেলা গিয়েও তো দেখা করে চলে আসতে পারতো। অনেকেই কমেন্টও করেছে যে খাওয়াটাই কি বড় কথা, দিনের বেলা গিয়ে দেখা করেও তো চলে আসতে পারতো। হ্যাঁ, একদমই চলে আসতে পারতো। তারপরে তারা সেখানে আরও একটা কথা উল্লেখ করেছে, যেটা আমি কালকে বলতে চেয়েও বলতে পারিনি, সেটা হলো ওই যে গামছা, যেটা কিনা ওরা গিফট হিসাবে দিয়েছে, বললে গিফটটাই কি বড় জিনিস, এখন এইটা একটা ফ্যাশন। তো আমি তো এই এখনকার সমাজেই বিলং করছি, আমি তো সেই আজ থেকে পঞ্চাশ বছর আগে নেই, নেই কি আছে কি? আমি এখন যেটা ঘটছে আমার তো এই সমাজটাকে নিয়েই আমাকে চলতে হবে। এখানেই আমি যদি আমার আপডেট ভার্সান এই সমাজ থেকে পাই, তাহলে আমি আমার এই আপডেট ভার্সান দিয়ে এই যুগে যেটা চলবে সেটাকে কেন করব না? আমি কেন তখন সেটার হয়ে সাফাই দিতে গিয়ে পঞ্চাশ বছর আগে সেই ওল্ড ভার্সানে চলে যাব? কি ভুল বললাম? তো সেটা তো কখনোই খাটে না। তো বললো ওরা একটা সম্মানীয় জিনিস দিয়েছে, একটা গামছা, যেটা ওদের মধ্যে একটা ট্র্যাডিশনাল, যেটা উত্তরীয় টাইপের মানুষকে রেসপেক্ট করার জন্য দেয়। তো এটা নিয়ে বলার মতো থাকলে মানে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, কারণ আমরা সাধারণত যেটা জানি ঘাট কাজে মেয়ের বাড়ির থেকে বাপের বাড়ির থেকে যে জিনিসটা দেবে মেয়েকে, জামাইকে, নাতি পুতি যাই থাকুক, সেটা পরেই মামা বাড়ির জিনিস পরেই আর কি তারা মানে বাপের বাড়ির জিনিস পরে ঘাট কাট ছেড়ে তারপরে আর কি ওই কাপড় চোপড় পরেই তাদেরকে উঠতে হয়। এটা হচ্ছে আমাদের নিয়ম। আমার মনে হয় I think এই নিয়মটা সব জায়গায়। এবার আমি ভুলও হতে পারি, জানি না ওদের কি নিয়ম, বিশ্বাস করো আমরা যেটা করে এসেছি, কারণ আমার শ্বশুরও তো মানে চলে গেছেন, তো সেই ক্ষেত্রে দেখেছি, তাছাড়া আরও তো প্রচুর দেখেছি, নিজে ফিল করেছি না হয় একটা, তাছাড়া তো আরও প্রচুর দেখেছি। তো সেই কারণেই বললাম এটাই নিয়ম। যাই হোক, ওদের নিয়ম যদি আলাদা হয়েও থাকে, তো ও এখানে যে টাইটেলটা রেখেছিল আমি ভিখারি তাই শ্রাদ্ধে যাইনি, এটা ও টাইটেল রেখেছিল, কারো কমিউনিটিকে রিলেট করে ও এই টাইটেলটা রেখেছিল। তারা তারপরে বললো যে এটা হচ্ছে একটা রেসপেক্টের জায়গা, মানে রেসপেক্টিভ একটা কিছু গিফট করা, কারণ দেখবে যারা অসমিয়া হয় তাদেরও এরকম একটা ট্র্যাডিশন থাকে যে এই ধরনের কিছু দেওয়া যেতে পারে। তো ঠিক আছে, এই ধরনের কিছু দেওয়া গেছে, যখন এটাই তোমাদের সব থেকে বড় সম্মানের জায়গা, আমি মিতুকে বলতে চাইছি, তাহলে এটা যখন দিয়েছো তো সেটা নিয়ে এক একজনের এক এক রকম মত। তোমার ভিডিওটা শুধুমাত্র তোমার এলাকা বেস করে ওই ওই জায়গাটা ধরে তো মানুষ দেখছে না, অল ওভার কান্ট্রিতে নানান জায়গা থেকে মানুষ দেখছে, এমন অনেক ব্লগার আছে যাদের ভিডিওস কান্ট্রির বাইরে মানুষও দেখে। তো এবার এক এক জায়গায় এক এক রকম রিচুয়াল, তো তারা তাদের মতো করে কমেন্টস করবে, তো তুমি সেটাকে সেরকমভাবেই ধরতে পারতে বা সেরকমভাবেই বলতে পারতে আমাদের নিয়ম এটা বা আমাদের এখানে এটাই চল, এটাই সবাই করে, এটা বলে দিলেই হয়েছে। তো কিন্তু মিতুর একটা জায়গা আমার সরি মিতু নয়, তানিশের একটা জায়গা আমার এতটাই খারাপ লাগলো। তানিশ বললো আমি বাড়িতে ছিলাম না, আমি যদি থাকতাম, আমি যদি যেতাম তাহলে নিশ্চয়ই আমি দিতাম, অন্য কিছু দিতাম। তার মানে কি? তার মানে এটাই শুধুমাত্র ট্র্যাডিশন নয় যে একটা গামছা দিয়ে আমি আমার মানে এটা বলা মানে আমার কর্তব্য, কর্তব্যটাকে কমপ্লিট করলাম, এটা নয়। মানে তার বাইরে গামছাটা দেওয়া যেতে পারে, এটা হয়তো সম্মানের জায়গা, কিন্তু জামা কাপড়, শাড়ি আরও অনেক কিছু এক্সেট্রা এক্সেট্রা যেটা যেটা দেওয়া যেতে পারে এই ক্ষেত্রে, সেগুলো দেয়, সেগুলোও মানুষ দেয়, এটাও এর মধ্যে ইনভলভ। কিন্তু আমি ছিলাম না বলে এটা দিতে পারিনি। আমি তানিশকে একটা কথাই বলবো, দিদি, দিদির সম্মান, দিদির সম্মান কি এখানে কোথাও থাকলো? সম্মানহানি হলো, জামাইবাবুর সম্মানহানি হলো। কারণ এই সময়টাতে সবাই জিজ্ঞেস করবে, সবাই বলবে, সবাই দেখবে যে বাপের বাড়ি থেকে কী এসেছে। না বিশাল কিছু না, হাজার হাজার টাকা দামের নয়, একটা তিনশো টাকা দামের ছাপার শাড়ি, একটা মানে জামাইয়ের পরার মতো যেটা পরবে, একটা পায়জামা, একটা তার উপরে ফতুয়া বা একটা গেঞ্জি বা তার সঙ্গে আরেকটা কিছু, এগুলো দিলেও হতো। আর বাচ্চাটার জন্য একটা ড্রেস, এটা দিলেও হতো। সেটার জন্য হাজার হাজার টাকা দামের জিনিসের প্রয়োজন হয় না। আমি থাকলে পরে আমি দিতাম, আমি নেই বলে আমার বাবা গেছে বলে গামছাটা দিয়েছে, আর গামছাটা সম্মানের, এইটার মানেটা কি দাঁড়ালো? আচ্ছা আমি নেই, আমি নাই থাকতে পারি, আমি আমার কাজের জন্য কলকাতায় এসেছি, এটা তো আমার দায়িত্ব, এটা তো আমার দায়িত্ব যে আমি যখন আর্নিং মেম্বার্স, আমার ওপরে যখন আমার বাবা মা, তারা যখন আমার ওপরে, আমার দায়িত্ব যখন রয়েছে, তাদের সম্মান যখন আমার ওপরে, আমার দিদির সম্মানটাও রক্ষা করার দায়িত্ব আমার ওপরে, তাহলে আমার দিদির সম্মান যদি রক্ষা না হয় আমার বাবা মার সম্মানহানি হবে। তাহলে সেই জায়গায় তো আমি বাড়িতে নাই থাকতে পারি, টাকা পয়সা এখন তো কোনো ব্যাপারই না, অনলাইনে সমস্ত কিছু হয়, অনলাইন যেগুলো মানে ফোনপে গুগল পে যেগুলো হয়, আমি ওখান থেকেও তো নিশ্চয়ই মিতুরও আছে ফোন, মিতুর ফোনেও ফোনপে গুগল পে চলে, সেখানে টাকাটা পাঠিয়ে দিলে সেখান থেকে ওরা নিজেদের মতো করে কিনে তারপরে ওর বাবা এই জিনিসগুলো দিয়ে আসতে পারতো। আর যদি মনে করবো এটা দেবো না, আমি গামছাটাই দেবো বলে ডিসাইড করেছি, তাহলে এই কথাটা বলার মানে কি? আমি থাকলে দিতাম, আমি থাকলে যেতাম, আমি থাকলে মিতু যেত, আমি নেই বলে যেতে পারিনি, রাত বলে মা যেতে পারিনি, এত রাতে কি করে মা আসবে, বাবা একটু কানে কম শোনে বলে বাবা যেতে পারিনি, এগুলো বাহানা। এগুলো শুধুমাত্র নিজেকে, নিজেদেরকে সাইড করার বা ক্লিয়ার করার বাহানা। সব ক্ষেত্রে বাহানা বা অজুহাত দিয়ে কাজ হয় না, এটা আমার মনে হলো সব ক্ষেত্রে হয় না। কারণ এই যে দিদির যে শ্বশুরের শেষ কাজ আর কোনো দিনও আসবে না। আজকে দেখলাম আজকের ভিডিওতে, এটা মিতু তানিশের কালকের ভিডিও ছিল, আজকের ভিডিওতে ওদের anniversary, seventh years anniversary complete হলো, তো সেটা কালকে গেছে, আজকে ওরা সেলিব্রেট করলো। সেই ভিডিওসটা আজকে আর কি আসলো, এমন কিছুই না, জাস্ট কেক কাটিং হলো, তো তারপরে একটু বিরিয়ানি খাওয়া দাওয়া হলো। তো আমি শুধু একটা কথাই বলতে চাই, আজকে কলকাতায় ছিল, চলে এসেছে, অ্যানিভার্সারি ঠিক আগে আগেই চলে এসেছে, হয়তো কাজ কমপ্লিট হয়ে গেছে চলে এসেছে, বা অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবে বলে এসেছে। তো সেখানে তানিশ একটা কথা বললো, একটা মেয়ে কিছু চায় না, একটু অ্যানিভার্সারিতে তাকে উইশ করবো। আর এই সামান্য ছোটো ছোটো জিনিস অবশ্যই আমরা মেয়েরা এগুলোই চাই। আমাদের এক্সপেকটেশন এমন নয় যে অ্যানিভার্সারি মানে আমাকে লাখ টাকা দামের গিফট দিতে হবে, না, কখনোই নয়। হাজার টাকা দামের লাখ টাকা দামের গিফটটা ম্যাটার করে না, ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড় কথা, বন্ডিংটা, বিশ্বাসটা, এটাই তো, এটা দিয়েই তো সংসারটা চলবে, এটা দিয়েই তো দুটো মানুষ একসঙ্গে একসাথে পথ চলবে, তাই না? তো সেটাই সব থেকে বড়। কিন্তু এখানে কথাটা তোমাদের অ্যানিভার্সারি এসছে, তোমরা যেভাবে পেরেছো সেলিব্রেট করেছো এবং একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছো, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তবে আমি শুধু একটা ছোট্ট কথা বলতে চাই তা তানিশকে, সেটা হলো অ্যানিভার্সারি প্রত্যেক বছর বছর আসবে, প্রত্যেকটা বছর আসবে, কিন্তু সদ্যির মানে দিদির দিদির শ্বশুরের এই কাজটা আর আসবে না, আর আসবে না, শ্রাদ্ধের কাজটা আর আসবে না, হয়তো বাৎসরিক হবে এক বছর পরে, শ্রাদ্ধের কাজটা আসবে না। তো সেই জায়গায় সব জায়গায় অজুহাতটা বোধহয় খাটে না, অজুহাতটা খাটলো না। তারপরেও শ্রাদ্ধের পরের দিন যদি তোমার এই অ্যানিভার্সারিটা খুব সামান্য করে হলেও যেটুকুই সেলিব্রেট করেছো সেটা যদি না আসতো, সেটা ঘরে ঘরে করতে, অন ক্যামেরা করতে না, ভিউজের জন্য অন ক্যামেরা করতে হলো, কারণ এটা তোমরা ব্লগাররা সবসময় তাদের যেটা যা ঘটে সেটাই তারা তুলে ধরে। কিন্তু যখন মাঝখানে এরকম একটা ঘটনা ঘটে গেছে, সেটা নিয়ে ভিউয়ার্সরা প্রশ্ন করছে যে তোমাদের বাড়ি থেকে কেউ কেন গেল না দিদির শ্বশুরের শেষ কাজে, সেই জায়গায় পরের দিনই অ্যানিভার্সারি ভিডিওটা না আসলেও হতো, না দিলেও হতো, এই বছরটা নাই বা দিতে, নিজেদের মতো করে সেলিব্রেট করতে, নেক্সট ইয়ার দিতে, নেক্সট ইয়ার থেকে প্রত্যেক বছর দিতে, কোনো অসুবিধা ছিল না। নিজেরাই নিজেদেরকে কন্ট্রোভার্সির জায়গায় দাঁড় করিয়ে দাও। তোমাদের কাজ, তোমাদের কাজটাই চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়ে দেয় কোনটা ঠিক কোনটা ভুল। আমি কোনোদিনও মিতু তানিশকে নিয়ে এর আগে ভিডিওস করিনি, বিশ্বাস করো কখনো করিনি। আজকে ফার্স্ট টাইম আমি মিতু তানিশকে নিয়ে কিছু কথা বলতে এসেছি, যেখানে খারাপ লাগলো সেটাই বললাম। তো এই জায়গাটাতে আমার মনে হলো কল্পনাদির সম্মান বোধহয় একটুও মানে এখানে বাড়লো না, বইকে কমলো, এটাই আমার মনে হলো। যেখানে কল্পনাদির শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি খুব একটা দূরত্ব নয়, সেখানে কতগুলো অজুহাত আসলো, বাবার এই সমস্যার জন্য আসতে পারিনি, মিতু দুটো বাচ্চা আছে ছেড়ে দাও, আমি ছিলাম না তাই যেতে পারিনি। রাত্রিবেলা মা সাড়ে দশটার পরে খাওয়া শুরু হয়েছে, অনুষ্ঠানটা শুধু খাওয়ার জন্য নয়, মেয়ের বাড়িতে মেয়ের শ্বশুর মারা গেছে, সেখানে খাওয়ার সঙ্গে সম্পর্ক নেই, সম্পর্ক কি কোনো সম্পর্ক নেই। দিনের বেলা গিয়ে তাদের সঙ্গে দেখা করে একটু মন্ত্র পড়া এক ঘন্টা দেখে উনি ফিরে আসতে পারতেন, কাছের থেকে তো কাছে, এমনকি খেতেই হবে কোথায় লেখা আছে খেতেই হবে, না খেয়ে আসা যাবে না, এটা কে বলেছে? অনুষ্ঠানটা এমন শ্রাদ্ধে বহু মানুষ আছে জানো তো, তারা আসে, তারা এসে তাদের যেটা করণীয়, তাদের দায়িত্ব কর্তব্য সৌজন্যবোধ সবটা মেনটেন করে, খায় না, তারা কিন্তু খায় না, আবার চলে যায়, মন্ত্র পড়া দেখে চলে যায়। প্রচুর মানুষ আছে, আমরাই আছি, আমি নিজে বা আমার হাজব্যান্ড বা এরকম অনেক মানুষই আছে আমার ফ্যামিলিতে যারা কিনা শ্রাদ্ধ বাড়িতে আমরা মানে খেতে পারি না, খেলে অসুবিধা হয়, খাই না, কিন্তু যাই, যেতে হয়, কিছু কিছু ক্ষেত্রে যেতে হয়, কিছু কিছু কাছের মানুষদের ক্ষেত্রে। সেখানে গিফট দেওয়াটা বড় কথা না, কিন্তু এটা আমাদের সৌজন্যবোধ দিতে হয়, কারণ আমি তো এই সমাজেই বিলং করি, তো সমাজ যেভাবে চলবে আমাকেও সেভাবে চলতে হবে, ভালোটার ক্ষেত্রে, আমি খারাপের ক্ষেত্রে বলছি না। তো সেই জায়গায় নিতে তো হবেই, কারণ একটা শ্রাদ্ধ বলে নয়, এখন যদি বা কারো বাড়িতে একটা সামান্য পুজোও হয়, যে কোনো পুজো, সেখানেও আমরা গিফট ছাড়া ঢুকি না, এটা আমাদের একটা সৌজন্যবোধ, তাই তো? তো সেই জায়গায় আমরা যাই, প্রেজেন্ট থাকি, মন্ত্র পড়া দেখি, কিছুটা সময় কাটাই, তারপরে চলে আসি, খাই না, কারণ সমস্যা আছে বলে বলে দিই, হয়তো মিষ্টি খেয়ে চলে আসলাম, খাবার দাবার খাই না, এটা কারণ এটা যার জায়গায় খুব প্রচুর মানুষ করে। সেখানে আমার মনে হলো সম্পূর্ণভাবে মিতু আর তানিশ বিষয়টাকে ইগনোর করার জন্য আর নিজেদের ফরে নিজেদেরকে ক্লিন চিট দেওয়ার জন্য এই কথাগুলো জাস্ট অজুহাত, জাস্ট অজুহাত, সেটা বুঝতে বাকি রইল না, এটুকুই মনে হলো। আর সেই কারণেই বললাম ভাই হয়ে মান সম্মান রক্ষা করতে পারলো না। আর প্রিয়ার ক্ষেত্রে শেষ রক্ষা কেন হলো না সেটা তো বুঝতেই পারলে যে শেষ রক্ষা হলো না, কারণ এত কিছু করেও লাস্ট ওই তীরে এসে তরি ডুবলো, মানে এসে মারু যেমন বলেছিল না তীরে এসে তরি ডুবলো, আর প্রিয়ার ক্ষেত্রে সেটাই হলো, আজকে তীরে এসে তরি ডুবলো, কারণ ও এত চেষ্টা করেও শেষ পর্যন্ত একটা একটুখানি হলেও খুঁত থেকেই গেল, কারণ কুড়ি পঁচিশ জন মানুষের ইনভাইট করা ছিল, সেখানে চার পাঁচ জনের খাবার বেঁচে ছিল, বাকিদের খাবার ছিল না, যার জন্য রাত্রিবেলা আবার মাংস এনে রান্না করে তারপরে সেটা দিতে হলো। সময়ও গেছে, মানুষের হয়তো একটুখানি মানে খারাপ কিছুর শিকারও হয়েছে, মানে ওই যে বলছিল প্রিয়া, কেউ কেউ হয়তো কেউ কেউ কথাও বলেনি, ভেবেছে হয়তো ইচ্ছে করে করেছে, এটা স্বাভাবিক, ন্যাচারাল, নিমন্ত্রণ করেছে অথচ আমার জন্য অ্যারেঞ্জমেন্ট করনি, তো সেটা তো খারাপ লাগবে, কিন্তু অ্যারেঞ্জমেন্ট যে করিনি, বুঝতে পারিনি, এটা মানুষ সবসময় তো বোঝে না আর বুঝতে চায়ও না এইসব ক্ষেত্রে। যাই হোক, ওভারঅল আমার এটুকুই বলার ছিল এই ভিডিওটা নিয়ে, এর থেকে বেশি কিছু বলার নেই। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।